হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আপডেট নিয়ে। আন্দোলন থেকে সরে দাঁড়ানোর জন্য মোহরকে নানা রকমভাবে রিকোয়েস্ট করতে থাকে শঙ্খ। তবে শঙ্খদীপ রায় চৌধুরীর এমন একটা প্রস্তাব গ্রহণ করতে রাজি নয় মোহর বসু। অন্তরার সাথে অন্যায় করা হয়েছে, তার প্রতিবাদ সে করবে। তাছাড়া স্টুডেন্ট ফান্ডের সেক্রেটারি মোহর বসু, যদি মোহরই সেখানে না থাকে তাহলে আন্দোলনটা কেমন করে হবে? তবে শঙ্খদীপ রায় চৌধুরী কিন্তু নানা রকমভাবেই মোহরকে রিকোয়েস্ট করে যায়। মোহর বসু কোনোভাবেই শঙ্খের কথা শুনে না। অন্যদিকে কলেজে স্লোগান দিতে থাকে শাশ্বতী যে অয়নদেব রায় চৌধুরীকে কলেজ থেকে বের করে দেওয়া হোক, এমন ডিরেক্টর তারা চায় না। ঠিক তখনই অন্তরা শাশ্বতীকে জানিয়ে দেয় তার ফোনে সব কিছুই রেকর্ড করা আছে। ছোটকা তাকে কী বলেছিল, কোথায় নিয়ে যেতে চেয়েছিল, সেই সবটাই রেকর্ড করা আছে অন্তরার ফোনে। শাশ্বতী অন্তরার মুখে এমন একটা কথা শুনে ছুটে চলে আসে মোহরের কাছে এবং মোহরকে বিষয়টা জানায়। মোহর শঙ্খের কথা না শুনেই শঙ্খের সেখান থেকে চলে আসে। অন্যদিকে শঙ্খদীপ রায় চৌধুরী হতাশ হয়ে চলে যায় জেঠুমণি এবং আদি স্যারের ওখানে। শঙ্খকে হতাশ দেখে জেঠুমণি ভালোভাবেই বুঝতে পারে যে আসলে শঙ্খদীপ রায় চৌধুরী মোহরকে বুঝাতে পারেনি, মোহর শঙ্খের কথা শুনেনি, তাই নানান কথা কিন্তু শঙ্খকে শোনায়। শঙ্খকে জানিয়ে দেয় কেমন মেয়েকে বিয়ে করলে তুমি, যে বউ তোমার কথা শুনে না। আরও অনেকভাবেই শঙ্খাকে উস্কিয়ে দেয় জেঠুমণি। তবে শঙ্খদীপ রায়চৌধুরীও জেঠুমণিকে জানিয়ে দেয় যে মোহরকে এর দাম দিতে হবে, মোহরকে এর মাসুল গুনতে হবে। দিয়া ময়ূরী জানিয়ে দেয় যে তার বাবাকে এভাবে অপমান করা হচ্ছে কলেজে, তাছাড়া কলেজেরও যে একটা রেপুটেশন আছে। বাড়ির বউ হয়ে এই প্রথম দেখলাম যে আসলে বাড়ির লোকদেরই বিপক্ষে যাচ্ছে। এভাবে নানান রকমভাবে কিন্তু সংখ্যাকে অনেক রাগান্বিত করে দিয়া এবং ময়ূরী নানান কথা শোনায়। শ্রেষ্ঠাও কিন্তু কম কথা বলেনি শঙ্খকে, কিন্তু শঙ্খ মুখ বুজে সব সহ্য করেছিল। শঙ্খ জানিয়ে দিয়েছিল যদি এখানে মোহরের দোষ থাকে কিংবা ছোটকার কোনো দোষ না থাকে তাহলে মোহরকে শাস্তি পেতে হবে, মোহরকে শাস্তি দিয়েই ছাড়বে শঙ্খদীপ রায় চৌধুরী। এই আলন আই এই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু আবারও দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে মোহর এবং শঙ্খের, তাদের মধ্যে আবারও দূরত্বতা তৈরি হচ্ছে। অন্যদিকে সব শেষে যখন মোহর বসুকে আবারও বাড়ি যেতে বলে শঙ্খদীপ রায় চৌধুরী, মোহর বসু শঙ্খের কথা শোনে না। মোহর বসু শঙ্খকে জানিয়ে দেয় তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি গিয়ে ছোটকার সাথে আরও ভালোভাবে বোঝাপড়া করো, কেননা একটা না একটা সময় কিন্তু তাকে এটাকে নিয়ে ফেস করতেই হবে, অন্তরার সামনে আসতেই হবে তাকে। এবং সেখানে কিন্তু পর্বটি শেষ হয়। কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? তাহলে যে মোহর বসু এই আন্দোলন শুরু করে দিয়েছে, এই আন্দোলনের কারণেই কি আবারও তৈরি দূরত্ব তৈরি হবে মোহর এবং শঙ্খের? তাহলে কি মোহর বসু পারবে ছোটকাকে শাস্তি দিতে? আর আমরা কিন্তু শাস্তি চাই, আমরা চাই কলেজ থেকে বহিষ্কার করা হোক ছোটকাকে, কেননা ছোটকা কিন্তু অন্তরার সাথে একটা জঘন্য অন্যায় কাজ করে ফেলেছে। আমরা চাই ছোটকার একটা কঠিন শাস্তি হোক, যাতে ছোটকা কাউকে মুখ দেখাতে না পারে। আপনারা কি চান ছোটকার শাস্তি হোক? আপনারা কি চান কলেজ থেকে বের করে দেওয়া হোক ছোটকাকে? চাইলেই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।